সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধনী গরিব লড়াইয়ের নাটকের ধারাবাহিক পর্বগুলো আমরা সকলেই দেখে থাকি। তো ধনী গরিব লড়াইয়ের নাটকের ৮৫ নম্বর পর্বটি ইতিমধ্যেই ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে ফেলেছেন। এখনও পর্যন্ত যারা যারা ইগল টিম থেকে এই নাটকটি দেখে আসেননি, তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে ধনী গরিব লড়াইয়ের নাটকের ৮৫ নম্বর পর্বটি দেখে আসতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, ধনী গরিব লড়াইয়ের ৮৬ নম্বর পর্বটি কবে এবং কিভাবে কখন দেখতে পারবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে বলা হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কে আমার মতো ধনী গরিব লড়াই নাটকের পর্বগুলো দেখার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে বসে থাকেন, তারা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, কে কে কোথায় থেকে আমার এই ভিডিও দেখছেন তারা কিন্তু সাড়া দিয়ে যাবেন কমেন্টস বক্সে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ধনী গরিব লড়াইয়ের ৮৫ নম্বর পর্বে দেখতে পাই সুরুজ শেখ বুঝে গেছে সুলতানা লতিফকে অনেক ভালোবাসে এবং কি সুলতানা লতিফকে বিবাহ করতে চায়। আর এজন্যই সুরুজ শেখ সুলতানাকে ঘরে এনে বন্দি করে রেখে দিয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক্ষেত্রে লতিফ এবং সোহাগ ভালো একটা প্লেন খুঁজে বের করে, যাতে করে সুলতানাকে তারা উদ্ধার করতে পারে এবং কি তাকে বিয়ে করতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আগামী পর্বে দেখতে পারবো সোহাগ, লতিফ এবং তার বন্ধু, তারা তিন বন্ধু মিলে সুলতানাকে তালা ভেঙে উদ্ধার করে আনবে এবং কি তাকে বিয়ে করার জন্য সেখান থেকে বের করে নিয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অপরদিকে আমরা দেখতে পাই আজগর মোড়ল আবার মনে মনে একটা চিন্তা করে ফেলেছে যাতে করে দুই পরিবারের মধ্যে ফাটল ধরানো যায় এবং কিভাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি চান লতিফ এবং সোহানার ভালোবাসা সার্থক হোক এবং কি তারা যাতে বিয়ে করে, এটা যদি চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। কে কে চান তাদের দুজনের ভালোবাসা পরিপূর্ণ হোক। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে তাহলে ধনী গরিব লড়াইয়ের নাটকের ৮৬ নম্বর পর্বটা আমরা কবে এবং কখন দেখতে পারবো? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধনী গরিব লড়াইয়ের নাটকের ৮৬ নম্বর পর্বটা আমরা আগামীকাল দুপুর ৩টার দিকে ইগল টিমের ইউটিউব ড্রামা চ্যানেলে দেখতে পারবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কে এই ৮৬ নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বেকুল হয়ে বসে আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, নিত্য নতুন ধারাবাহিক ভিডিওগুলোর আপডেট জানতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।